প্রবাসীদের জন্য সচেতনতামূলক মোবাইল কনস্যুলার ক্যাম্পের আয়োজন করেছে বাহরাইনের বাংলাদেশ দূতাবাস। শুক্রবার দেশটির ইসা টাউন এলাকায় এই আয়োজন করা হয়। অংশ নেয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক সংস্থা। প্রবাসীদের কনস্যুলার সেবা প্রদানের পাশাপাশি বাহরাইনের আইন, ভিসা সংশোধনের পদ্ধতি, শ্রমিকদের অধিকার এবং সাধারণ স্বাস্থ্য সেবা সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান করা হয়। ক্যাম্পে আরও অংশ নেয় শ্রম বাজার নিয়ন্ত্রক কর্তৃপক্ষ, International Organization for Migration and Immigration, passport এবং রেসিডেন্সের প্রতিনিধিরা। এ সময় ক্যাম্পে উপস্থিত থেকে প্রবাসীদের বিভিন্ন সমস্যার তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করেন দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরওয়ার।
বাংলাদেশ কমিউনিটিকে যেভাবে ওনা বিভিন্ন আইন কানুন সম্বন্ধে বাহরাইনের নিয়মতান্ত্রিকভাবে জানাচ্ছেন, এজন্য আমরা বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে বাংলাদেশ দূতাবাসকে এবং বাংলাদেশের রাষ্ট্রদূতকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের যে পরিমাণ সাড়া পেয়েছি, আমি অত্যন্ত আনন্দিত এবং উৎসাহিত যে আমরা ভবিষ্যতে আমাদের কনসুলার মোবাইল সার্ভিসকে ধারাবাহিকভাবে এগিয়ে নেব।